Hello everyone, Radhe Radhe, welcome to Kajal tarot triple eight চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ এনার্জিতে আছো, তাই তো? কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারোতে কিছু পজিটিভ পেতে হলে তোমাকে কিন্তু পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো, জেনে রাখবে জেনারেল রিডিং, ঠিক আছে? দেন সবটা নিজের উপর নেবে না, সব কথাটা নিজেকে ফোর্স করবে না যে এটা আমার জন্যই বলছে, কারণ ইউটিউব প্ল্যাটফর্মে বানানো রিডিং সবার সাথে সবটা যাবে না, কিছু যাবে, উইদাউট গাইডেন্স ফলো করতে পারো। আচ্ছা, যে বিষয়ের উপর রিডিং করবো থার্ড পার্টি রিডিং। এটা অনেকদিন ধরে রিকোয়েস্ট আসছিল বাট করতে পারছিলাম না, দেন চেষ্টা করছি, তো আজকে সুযোগ হয়েছে, তো থার্ড পার্টি রিডিং করব। তো তাড়াতাড়ি যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। দেখে নেব তোমার পার্টনার যেই হোক না কেন, মেল ফিমেল, সে ম্যারিড হোক আনম্যারিড হোক, তুমি তার সাথে সেপারেট থাকতে পারো, যে কোনো সিচুয়েশান থাকতে পারে। তোমাদের যাদের রিলেশনের মধ্যে তোমরা জানো যে থার্ড পার্টি কোনো লাভার, ওকে, থার্ড পার্টি কোনো লাভার, লাভ পার্সন, তারাই এই রিডিংটা দেখবে, তাদের জন্য রিডিং হচ্ছে স্পেসিফিকলি। চলো দেখে নেবো তোমার পার্টনারের সাথে থার্ড পার্টির বর্তমান সম্পর্ক কীরকম। তোমার পার্টনারের সাথে থার্ড পার্টির যে ভালোবাসার মানুষটি, তার সম্পর্ক কেমন? Thank you, thank you, thank you. চলো, ফোর অফ কাপস, থার্ড পার্টির সাথে এখন বর্তমান সম্পর্ক ফোর অফ কাপস। দেন যেখানে ফোর হচ্ছে নাম্বার, রাহুর কার্ড, অ্যান্ড যেটা একটা ডিপ্রেশনকে বোঝায়, প্রচণ্ড পরিমাণে একটা মানসিক চাপকে বোঝায়, একটা দোটানাকে বোঝায়, ঠিক আছে, কনফিউশনকে বোঝায়, যে কনফিউশন। তো থার্ড পার্টির সাথে সম্পর্ক এখন এই মুহূর্তে এটা।
খুব একটা ভালো দেখতে পাচ্ছি না সম্পর্কের মধ্যে। মানে এরকম একটা থার্ড পার্টির সাথে এখন সম্পর্ক, মানে থার্ড পার্টিকে ছেড়ে দিতে পারলে ভালো হয়। মানে টাচ আছে, যোগাযোগ আছে, কথাবার্তা হয়, স্টিল now তুমি এখন যখন দেখছো কথাবার্তা কিন্তু চলছে, এমন নয় যে চলছে না, চলে, কিন্তু সেটা তুলনামূলক অনেকটা কম। ওকে, কারণ এই মানুষটির নজর অন্যদিকে, থার্ড পার্টির দিকে নয়। ওকে, এই মানুষটির নজর অন্যদিকে, থার্ড পার্টির দিকে এই মুহূর্তে নেই। এদের মধ্যে প্রচণ্ড একটা ঝামেলা, ঝঞ্ঝাট, দুদিন তিন দিন ছাড়া ছাড়াই এদের মধ্যে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন তৈরি হয়, বাট আবার কন্ট্যাক্ট হয়ে যায়, ঠিক আছে। কারণ এখানে যেটা আমি যেটা পাচ্ছি, কারণ বটম অফ the ডেকে এইটা পেন্টিকালসের কার্ড রয়েছে, এখানে তোমাদের মাঝখানে থার্ড পার্টি যেই হোক না কেন, সে কিন্তু তোমার পার্সনকে ফোর্স করে করে কথা বলে যে না বাবা ব্লক করে দিয়েছে বা কথা বলছে না, দুটো ঘর আলাদা হয়ে গেছে, অ্যান্ড তারপরেও থার্ড পার্টি যে আছে সে কথা বলে নিজে যেছে। ওকে, তো সেই কারণে একটা কানেকশান তো থার্ড পার্টির সাথে রয়েছে কোনো না কোনোভাবে। ক্লিয়ার তোমাদের কাছে অনেকটাই? চলো এবার আমি দেখব থার্ড পার্টিতে তো বর্তমানে রয়েছে, থার্ড পার্টি সম্পর্ক মোটামুটি ভালো দেখতে পাচ্ছি, খুব খারাপও নয় খুব ভালোও নয়, ট্রাভেলিংয়েতে কিন্তু থার্ড পার্টির সাথে সম্পর্ক রয়েছে। তো এই থার্ড পার্টির সাথে সম্পর্ক থাকাকালীন এই মানুষটি কি তোমাকে নিয়ে ভাবে? তোমার কথা কি তার মনে পড়ে? জাস্ট ইয়েস আর নোতে নেবো, ঠিক আছে, এই কার্ডটা। তোমার কথা কি ভাবে থার্ড পার্টিতে থাকাকালীন এই মানুষটি কি তোমার কথা ভাবে? কারণ এই মানুষটির নজর দেখছিলাম অন্য কোথাও, তো দ্যাট অন্য কোথাও মানে সেটা কি তোমার দিকে, সেটা দেখব। কিং অফ পেন্টিকলস যেটা বলছে ইয়েস, কোথাও না কোথাও থার্ড পার্টির থাকাকালীনও তোমার পার্সনের নজর তোমার দিকে আছে। ওকে, কারণ আচ্ছা, কারণ তুমি হচ্ছে তার ফ্যামিলি, হতে পারে তোমরা ম্যারিড বা ম্যারিডের কমিটমেন্ট তোমার সাথে হয়েছিল। হুম, ভাবে পরিস্থিতি সিচুয়েশন যেমনই হোক না কেন মানুষ তোমার কথা স্টিল now ভাবে। ওকে, চলো, তো তোমাকে নিয়ে থার্ড পার্টি থাকাকালীন তোমাকে নিয়ে তার ভাবনা কি রয়েছে? থার্ড পার্টি থাকাকালীন তোমাকে নিয়ে তার ভাবনা কি আছে?
Eight of Pentacles. হুম, এটা কিন্তু অনেকটা স্টকিংয়ের কার্ড, স্টক করা, ঠিক আছে? মানে এরকম একটা যে সব কিছু থাকার পরেও কোথাও যেন ঠিক তোমার দিকে একটা নজর। হুম, দেখো এখানে যেটা মনে হয় নয় তুমি এই রিলেশনশিপে থার্ড পার্টি, কিছু কিছু ক্ষেত্রে এটা মনে হচ্ছে আছে, মনে হচ্ছে কি এটা আছে কনফার্ম, মানে তোমার যে পার্সন সে অলরেডি ম্যারিড, তুমি এই রিলেশনশিপে থার্ড পার্টি, এবং বা তুমি তোমার তুমি এই মানুষের সাথে ম্যারিড, অন্য কেউ থার্ড পার্টি, এই দুটো সিচুয়েশান আমি দেখতে পাচ্ছি। মানে বেশিরভাগ ক্ষেত্রে আমার ম্যারিডটা বেশি মনে হচ্ছে, ঠিক আছে? অ্যান্ড দেখো রিলেশনশিপের ক্ষেত্রে, লাভ রিলেশনশিপের ক্ষেত্রে যদি বলো যে না আমার এখনও ম্যারিড নয়, সেক্ষেত্রে তোমরা দেখতে পারো, অসুবিধা নেই, কিন্তু আমার এটা মনে হলো এখনও অবধি সেটা বললাম, ঠিক আছে? দেন তোমাকে নিয়ে তার যে ভাবনা, দেখো তোমাকে নিয়ে তার যে ভাবনা, এখানে আমি পেন্টিকাল পাচ্ছি, সেটা হচ্ছে এইট অফ পেন্টিকলস, যেটা আছে যে তোমার সাথে থাকাকালীন এই মানুষটি নিজেকে অনেকটা গুছিয়েছিল, আর্থিকভাবে স্টেবল করতে পেরেছিল। দেন কোথাও না এটা মনে হচ্ছে, দেখো যাই হোক তোমার সাথে ইমোশনালি কোথাও কানেক্ট আমি দেখতে পাচ্ছি না, একটু ম্যাটেরিয়ালিস্টিক কানেক্টেড আমি দেখতে পাচ্ছি। ওকে, ইমোশনালি দিক থেকে তোমার সাথে মানুষের কানেক্ট নয়, হতে পারে তুমি এই মানুষের থেকে অনেক দিন যাবৎ নো কন্ট্যাক্টে রয়েছো, বা একসঙ্গে থাকলেও তোমাদের মধ্যে এমন কিছু হয়েছে বা এমন কিছু রয়েছে যেটা তোমাদের দুজনকে আলাদা করছে, ঠিক আছে? চলো এবার দেখবো এই মানুষটির কি প্ল্যান, এই মানুষটির কি প্ল্যানিং আছে থার্ড পার্টিকে নিয়ে, এই মানুষটির কি প্ল্যানিং আছে। আচ্ছা সেটা দেখার আগে দেখি, এটা দেখে নিই যে তোমাদের এই সম্পর্কের মধ্যে যে থার্ড পার্টি রয়েছে, অপরজন মানুষটি রয়েছে তোমাদের দুজনের মাঝখানে যে অপরজন মানুষটি রয়েছে, সেই মানুষটির ভাবনা কি, থার্ড পার্টি কি ভাবছে তোমার পার্টনারকে নিয়ে, এই থার্ড পার্টি তোমার পার্টনারকে নিয়ে কি ভাবছে।
শো করতে চায় না। ও হো, দেখো কনফিউশন তোমার পার্টনারকে নিয়ে, এই যে বর্তমানে যে থার্ড পার্টি যে আছে, এ কিন্তু তোমার পার্টনারকে নিয়ে কনফিউশনে রয়েছে। ওকে, এও খুব ভালো মতন জানে যে তার লাইফে তুমি আছো। ওকে, আর সেই কারণেই কিন্তু থার্ড পার্টি এখনো পর্যন্ত কোনো রকম কোনো স্ট্যাবিলিটি বা একটা শক্ত যে সম্পর্ক সেটা এখনো তৈরি করে উঠতে পারেনি তোমার পার্টনারের সাথে। ঠিক আছে, একটা ডুয়ালিটি ভাব তো রয়েছে তোমার পার্টনারকে নিয়ে। তার মনেও, থার্ড পার্টির মনেও কোথাও না কোথাও একটা ভয় রয়েছে যে এ কোথাও তোমার দিকে চলে আসতে পারে বা এ একে ছেড়ে দিতে পারে। থার্ড পার্টি জানে যে আমাকে যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে পারে। ঠিক আছে, তোমার পার্টনারকে নিয়ে থার্ড পার্টির ভাবনা। অ্যান্ড তোমাকে নিয়ে কী ভাবে এই যে থার্ড পার্টি যে মানুষটি, সে তো অলরেডি জানে যে তার লাইফে অন্য কেউ রয়েছে, তো সে তোমাকে নিয়ে, থার্ড পার্টি তোমাকে নিয়ে কী ভাবে, থার্ড পার্টি তোমাকে নিয়ে কী ভাবে? ও মাই গড, দেখো যেটা আমি ওখানে পেয়েছিলাম সেটাও এখানে পাচ্ছি। দূরত্ব তোমাদের মধ্যে যতই তৈরি করুক না কেন, তোমাদের এই যে একটা বন্ডিং, থার্ড পার্টি খুব ভালো মতন জানে যে তোমাদেরকে আলাদা করা তার পক্ষে সম্ভব নয়। ওকে, কারণ তুমি হচ্ছে এই মানুষটির গোড়া। এই থার্ড পার্টি খুব ভালো মতন জানে যে তুমি হচ্ছে এই মানুষটির গোড়া। দিন শেষে এই মানুষটি তোমার কাছেই ফিরবে। থার্ড পার্টি খুব ভালো মতন জানে। ওকে, টেন অফ পেন্টিকালস, সে খুব ভালো মতনই জানে। তার ওই জন্য তোমাকে মানে থার্ড পার্টি যে আছে তার মনে কনফিউশন আছে যে যে কোনো মুহূর্তে পাল্টি খেয়ে তোমার দিকে চলে যেতে পারে। তো থার্ড পার্টির পরিকল্পনা কি? থার্ড পার্টি কী পরিকল্পনা করছে এই সম্পর্কটাকে নিয়ে? থার্ড পার্টি কী পরিকল্পনা করছে? থার্ড পার্টি যে আছে সেটা কোনো মহিলা হতে পারে, পুরুষ হতে পারে, যে কেউ হতে পারে, male female anything. Third party কী ভাবছে এখন বর্তমানে এই সম্পর্কটাকে নিয়ে, তার কি? ওকে, দেখো থার্ড পার্টির পরিকল্পনা এখানে যেটা পাচ্ছি, থার্ড পার্টি খুব ভালো মতন জানে যে সে তো চিট হবেই, সে চিট হবে, সে ভালো মতন জানে। অ্যান্ড তার পরিকল্পনা নাইট অফ পেন্টিকলস, সে তার মতন গুছাবে, গুছিয়ে বেরিয়ে যাবে। ঠিক আছে, তোমার পার্টনারের কাছে এসছে জাস্ট নিজেকে স্ট্যাবল করার জন্য, মানে তোমার পার্টনারের যেটুকুনি কাছে সেটুকুনি সে নিয়ে বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ, স্টে করবে না, থার্ড পার্টি স্টে করবে না।
ওকে, দেন তোমার পার্টনারের কি পরিকল্পনা রয়েছে থার্ড পার্টিকে নিয়ে? থার্ড পার্টিকে নিয়ে তোমার পার্টনারের কি পরিকল্পনা রয়েছে? সে যতটা চাইছে ততটা তাকে দেবে। কিছু তো কিছু তো একটা বাঁধন রয়েছে, বুঝলে, কিছু তো একটা কানেকশন রয়েছে। এটা কোনো নেগেটিভিটিও হতে পারে, ঠিক আছে, এটা নেগেটিভ কিছু হতে পারে, ব্ল্যাক ম্যাজিক ওয়াইজ। আচ্ছা, তোমাদের এই সম্পর্কের সম্পর্কটা কি এই যে থার্ড পার্টি কোনো রকম ব্ল্যাক ম্যাজিকের হেল্প নিয়ে তোমাদেরকে আলাদা করেছে? কোনো রকম কোনো ব্ল্যাক ম্যাজিকের হেল্প নিয়ে তোমাদেরকে আলাদা করেছে? ইয়েস আর নো, এটা একটু দেখে নিই। Three of pentacle, definitely definitely কোনো রকম কোনো ব্ল্যাক ম্যাজিকের হেল্প নিয়ে তোমাদেরকে আলাদা করেছে। দেখো থার্ড পার্টি এখানে যে আমি উদ্দেশ্য যেটা পাচ্ছি, থার্ড পার্টি যে আছে তো তার উদ্দেশ্যটা পাচ্ছি সে ওই উড়ে এসছে, উড়ে বেরিয়ে যাবে, ঠিক আছে। সে একটা ঝড় এসছে, স্টে করবে না, সে সে স্টে করার মানুষ নয়, সে বেরিয়ে যাবে। ওকে, কারণ থার্ড পার্টিকে নিয়ে তোমার পার্সন মানে তোমার পার্টনার যে সেও জানে যে থার্ড পার্টি শুধুমাত্র তার যে ম্যাটেরিয়াল স্টিক যেগুলো আছে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, অর্থ, যেটুকুনি আছে সেটুকুনিকে পিছনে কিন্তু সে দৌড়াচ্ছে। দেন তার পরিকল্পনা এটা, সে যেটুকুনি দেওয়ার দেবে, দিয়ে কাটিং করে দেবে। ওকে, ক্লিয়ার? চলো রিডিং এই অবধি থাক, অনেক ক্ল্যারিটি পেয়েছো। সো then আজকের মতন এই অবধি। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, যোগাযোগ করতে পারো। রাধে রাধে।